BBA বা এমবিএ শিক্ষার্থীদের জন্য রয়েছে ঘরে বসে ভালো রেজাল্ট করার সুবর্ণ সুযোগ। আমাদের এ কোর্সে যা যা সুযোগ সুবিধা পাবেন: সপ্তাহে তিন দিন জুম বা লাইভ ক্লাস, যেখানে শিক্ষার্থী সরাসরি স্যারের সাথে কথা বলতে পারবে। ক্লাসের সময় ভিডিওগুলো সেভ থাকবে এবং কোনো কারণে ক্লাস মিস গেলে যে কোনো সময় তা দেখা যাবে। অধ্যায় ভিত্তিক সলভ ক্লাসের সুযোগ, এখানে সম্পূর্ণ কোর্সের রেকর্ডেড ভিডিও পাওয়া যাবে, যা দেখে তিন দিনে সম্পূর্ণ কোর্স শেষ করা সম্ভব। Oli স্যারের এক্সক্লুসিভ লেকচার শিট এবং পিডিএফ সাজেশন পাওয়া যাবে, যেখানে পাঁচ থেকে সাত অঙ্ক করে অধ্যায়ের সকল নিয়ম শেখা যায়। আমাদের কোর্স সমূহ ন্যাশনাল ইউনিভার্সিটি এর BBA, MBA সহ সকল ডিপার্টমেন্টের সব ধরনের গাণিতিক বিষয়সমূহ নিয়ে পড়া যাবে। বাংলাদেশের লাখো শিক্ষার্থীরা Oli স্যারের দিক নির্দেশনায় ভালো রেজাল্ট করেছে। তাদের কমেন্ট, রিভিউ ও ভিডিও ক্লাস দেখে পড়ার সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।